এই দেখো বন্ধুরা, আজকে বাজার থেকে এই যে পুঁটি মাছ কিনে নিয়ে এসেছি, এই যে জাপানি পুঁটি। আজকে এটারই রেসিপি করে দেখাবো তোমাদের। এখন কাটা হবে। এই যে বন্ধুরা, আমাদের এই যে মাছ কেটে নেওয়া রেডি।
কি পরিমাণে ডিম হয়েছে দেখো, ওই যে সব ডিম রয়েছে।
এই দেখো পুঁটি মাছের পিসগুলো, পুঁটি মাছের পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, পুরো বোঝাই যাচ্ছে না যে এটা পুঁটি মাছ। এত বড় পুঁটি মাছ এই প্রথমবার দেখলাম বন্ধুরা। আটশো গ্রাম ওজন হয়েছে। এই যে ডিম, এই যে এগুলো এখন ভাজা হবে। আর এই ডিম দিয়ে বড়া তৈরি করা হবে এখন। পুঁটি মাছের ডিমের বড়া বন্ধুরা বিশাল টেস্ট লাগে। পেঁয়াজ দিয়ে হালকা একটু বেসন দিয়ে তৈরি করলে বিশাল টেস্ট। এই যে বন্ধুরা, মাছের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে এখন মাখিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে চারিপাশটা সুন্দরভাবে ইয়ে হয়ে যায়। এখন দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছে। এরপরে এটা কিছুক্ষণ রেখে ভাজা হবে। এই যে বন্ধুরা ডিম, এর মধ্যে এখন একটু হালকা একটু হলুদ এবং হালকা একটু লবণ দিয়ে, এটা লবণ, একটু গরম মশলা, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, এই যে ডিমের মধ্যে হলুদ, লবণ, পেঁয়াজ আর এই যে হালকা একটু ইসের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখো এই যে বন্ধুরা, কেটে রাখা মাছ এখন ভাজা হবে। কড়াইতে তেল তেতে গেছে, এই যে এখান থেকে চাল হচ্ছে। এই যে এখন মাছগুলো দিয়ে নেওয়া হচ্ছে। বন্ধুরা দেখো বন্ধুরা, পিসগুলো কি দেখে কেউ দেখে বুঝতেই পারবে না যে পুঁটি মাছ না অন্য। এখন এই ডিমের মধ্যে একটু ময়দা দিয়ে নেওয়া হলো। এই যে ময়দা, পেঁয়াজ দিয়ে সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে ময়দা চালের গুঁড়ি মিক্স করা, যাতে একটু কড়কড়ে ক্রিসপি ভাবটা আসে তার জন্য। এই যে বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। দেখো সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এবারে দশ মিনিট রেখে দেবো, তারপরে ভাজা হবে আবার। বন্ধুরা মাছগুলো ভেজে নেওয়া হয়েছে। এই যে এই দেখো মাছগুলো ভেজে কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা তেল তাতা হয়ে গেছে। আর এই যে পনেরো মিনিট ম্যারিনেট করে রাখা ডিম আর পেঁয়াজ দিয়ে নেওয়া হবে। দেখো এই ছোট্ট ছোট্ট করে দিয়ে নেওয়া হচ্ছে। এই যে এইখান দিয়ে ধুমো হচ্ছে বলে ভালো দেখা যাচ্ছে না। দেখো ছোট ছোট করে দিলে বড়াটা আরো খুব সুন্দর লাগে, কড়কড় কড়কড় করে। আর এতে চালের গুঁড়ি দেওয়া আছে তো, তার জন্য বড়াটা কড়কড় করবে একদম। এই দেখো বন্ধুরা, এক পাশ উল্টে দেওয়া হয়েছে, দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এবারটা উল্টেই নামিয়ে ফেলতে হবে। বন্ধুরা আমাদের সেই কড়কড়ে বড়া তৈরি, মাছের ডিমের বড়া। এই দেখো কত সুন্দর লাগছে।